আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব রুই মাছের ভুনা। আর এই রুই মাছের ভুনাটা আজকে রান্না করব কাঁচামরিচ এবং সরিষা বাটা দিয়ে। আর কাঁচামরিচ সাথে সরিষা বাটা দিয়ে এই রুই মাছের ভুনাটা খুবই টেস্টি এবং মজাদার হয়। এই মাছ রান্নাটা থাকলে ভাতের সাথে আর কিচ্ছুই লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি এখানে বড় সাইজের রুই মাছ নিয়েছি, আর মাছটা আমি এভাবে একটু ছোট টুকরো করে নিয়েছি। বড় মাছ এভাবে ছোট টুকরো করে নিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, মাছের মধ্যে মশলাটা সুন্দরভাবে মিশে যায়। মাছগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি গোল চাকচাক করে কেটে নিয়েছি পাতলা করে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে যেহেতু ভুনা রান্না করছি। আর এখানে দিয়ে দেব কাঁচামরিচ। আমি এখানে লাল সবুজ রং মিলিয়ে নিয়েছি মরিচগুলো। মরিচের পরিমাণ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আমি একটু ঝালঝাল করে রান্না করব সেভাবে দিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করব না, শুধুমাত্র কাঁচা মরিচ দিয়ে রান্না করব। তেজপাতা দিয়ে দেব দুইটা। তেজপাতা দিলে মাছে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। রসুন বাটা দিয়ে দেব হাফ চা চামচ, আর দিয়ে দেব জিরা বাটা দেড় চা চামচ। এখন দিয়ে দেব সরিষা বাটা। সরিষা বাটা নিয়েছি এক চা চামচ। আমি এখানে সাদা এবং কালো দুইটা সরিষা মিলিয়ে নিয়েছি, সাথে একটা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। হলুদ এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ করে, আর লবণ দিয়ে দেব স্বাদ মতো। এবার দিয়ে দেব সরিষার তেল। তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভারটার কারণে বেশি ভালো লাগে এই মাছের স্বাদটা। এখন সুন্দর করে মাছটা মেখে নেব। উল্টাপাল্টা করে দিয়ে মশলার সাথে মাছটাকে সুন্দর করে মেখে নিতে হবে, যেন প্রতিটা মাছে মশলা মিশে যায়। হাতে মেখে এভাবে মাছটা রান্না করলে খুবই টেস্টি হয়। তাছাড়া এই একই রান্নাটা মশলা কষিয়েও রান্না করে নেওয়া যাবে। এখানে আমি রুই মাছ দিয়ে রান্না করছি, চাইলে যে কোনো বড় মাছ একইভাবে রান্না করে নেওয়া যাবে। মশলার সাথে আমি মাছটা উল্টে পাল্টে সুন্দর করে মেখে নিয়েছি। প্রতিটা মাছে মশলাটা মিশে গিয়েছে ভালোভাবে। মাছটা যত মশলার সাথে ভালো করে মাখানো হবে মাছের স্বাদটাও বাড়বে। অল্প করে একটু পানি দিয়ে দেব। এই পানি দিয়ে আমি প্রথমে মাছটা কষিয়ে নেব। প্যানটা ধরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে মাছটাকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। চার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। মাছটা এখন আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে যেন ভেঙে না যায়। আবারও ঢাকনা দিয়ে দেব। আরও তিন চার মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মাছের মধ্যে এখন যে পানিটুকু আছে এই পানিটা সুন্দর করে টানিয়ে নিতে হবে। কষিয়ে নেব মাছগুলো। মাছটা মশলার সাথে যত সুন্দর করে কষানো হবে মাছের মধ্যে মশলাও মিশে যাবে আর মাছটা খেতেও টেস্টি হবে। চুলার আঁচ এই পর্যায়ে অল্প রাখতে হবে আর একটু বারে বারে নেড়ে দিতে হবে যেন মশলা পুড়ে না যায়। মাছগুলোকেও একটু উল্টে পাল্টে দিতে হবে আলতো করে, যেন দুপাশটাই সুন্দর মতো জাল পড়ে এবং মাছের মশলা মিশে যায়, সেদ্ধ হয়ে যায় মাছগুলো।
আমি সুন্দর করে মাছগুলোকে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন পানি দিয়ে দেব। মাখো মাখো ঝোল রাখবো, সেভাবেই পানিটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ছয় সাত মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। ঝোল আমি আরও খানিকটা টানিয়ে নেব। মাছের ঝোলটা আমি টানিয়ে মাখো মাখো করে নিয়েছি। আর আমার রুই মাছের ভুনাটা রান্না করা হয়ে গিয়েছে। চুলার সুইচটা বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার উপরে মাছটাকে কিছুক্ষণ বসিয়ে রাখবো। আমি ছয় সাত মিনিট ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে বসিয়ে রেখেছিলাম মাছটা। রুই মাছের ভুনা রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল কাঁচামরিচ সাথে সরিষা বাটা দিয়ে সুস্বাদু রুই মাছের ভুনা। এই রুই মাছের ভুনাটা অনেক বেশি টেস্টি এবং মজাদার হয়, ভাতের সাথে দারুণ লাগে খেতে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।